আছি আন্দারমানিকের ওয়াচ টাওয়ারের উপরে, যে ওয়াচ টাওয়ারের নামটা হচ্ছে ডলফিন টাওয়ার। আসলে এটা খুবই সুন্দর একটা টাওয়ার, কারণ এখান থেকে এখানের যে ডলফিন সেঞ্চুরি যেটা আছে সেই সেঞ্চুরিটা দেখা যায় এবং ডলফিন দেখা যায় এবং আন্দারমানিকের পুরো ভিউটা, মানে আসলে ভিউটা আসলে খুবই সুন্দর। এখানে আন্দারমানিকে কিছু হরিণ আছে, কৃত্রিম কিছু হরিণ রাখা আছে, কৃত্রিম না সরি হরিণ প্রাকৃতিক, বাট হচ্ছে এখানে খাঁচাবন্দি রাখা আছে। আর এখানে পাশে যে সবুজ বিল্ডিং দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আন্দারমানিকের ফরেস্ট অফিস, ফরেস্ট ক্যাম্প। তার পাশে আছে কি মিঠা পানির পুকুর। তো এটা হচ্ছে আমাদের ওয়াচ টাওয়ারের উপর থেকে নিচের যে ভিউটা, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ট্যুরিস্ট ভেসেলগুলো যাচ্ছে এবং আমাদের ভেসেলটা অ্যাঙ্কর করা আছে। এখানে টিকিট কাউন্টার, that's mean অনডের জন্য যারা আসে তারা এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। আমরা যেহেতু তিন দিনে আসছি, আমরা রেভিনিউ দিয়ে তারপর এসেছি।
এই দেখো সেলিম।